পাঁচটা বাজে, কত মেঘ হয়েছে। পুকুরের জলটা নেই কিন্তু একদম, গরম পড়ে গেছে। আর এটা বাইরে বেরিয়ে দেখো কি করছে, চেঁচামেচি। আর কত মশা উঠছে, মশা হয়েছে অনেক। কি কি বলিস, কত কথা বলছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ নৌকো দেখ, খুঁজছে দেখো টালার মতো। ওই যে নৌকো যা, যা বল নৌকোতে চাপাতে কথা বল। দেখো এবার ভূতো দেখো কিরকম মুখ করছে। ওই দেখ বল নৌকোতে চাপাতে বল, বল আমি নৌকোয় চাপবো। বলবি না, বলবি না ভূতু, চাপালো না। ও আবার সিংহ হয়ে গেছে। আমাদের পুকুরে নৌকো নিয়ে কে যেন যাচ্ছে। হুম, আমাদের পুকুর ভূতু, এ ভূতু ওই এদিকে আয়, আয়, এই এইখানে ঘরে চল, চল ঘরে যা, আয় পম। গেছে রুমাল খুঁজতে গেছে। কি পেয়েছিস? দিদি এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ ওই যে মশারিটা নিয়ে ঘুমাচ্ছে দেখো। ডাক দিদিকে, ডাক দিদিকে ডাক। কোথায় যাচ্ছিস আবার? খাবার বানাবে দিদি? হ্যাঁ তা দিদিকে বল, দিদিকে বল আয়, দিদিকে বল খাবার বানাতে। দেখো শুধু ডেকে যাচ্ছে একে ওকে, খাবার বানাতে হবে, খাবার বানাতে হবে। হ্যাঁ আয়, এ পিউ, পম বলছে খাবার বানা। হ্যাঁ ভুতু বানাবে, চল ভুতু তুই কাল সেদিনকে সর্দি বানালো, কালকে বদ্দি বানালো, আজকে ভুতু বানাবে। হ্যাঁ ভুতু বানাবে না? বানাবে না ভুতু? তাহলে তুই বানাবি, চল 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 তুই বানাবি। নে বানা, আরে খাবার বানা। কোথায় যাচ্ছিস? এদিকে এইদিকে। কি খাবার বানাবি? কি বানাবি তুই? এগরোল বানাবি আজকে? হ্যাঁ এগরোল হবে? তাহলে কি হবে? হ্যাঁ ভুতু কি বানাবে? চাউমিন। এ ভুতু আয় আয়, চাউমিন বানাবি চল।
কিরে তুই বেরোবি না? তুই বেরোবি না? হ্যাঁ, কাজের কথা বলেছি না, এখন আর ভুতু বেরোবে না। ভুতু দেখো, ভুতুর সম্পত্তি নিয়ে বেডের উপরে বসে আছে। চল চাউমিন বানাবি ওই বাঁধাকপিটা দিয়ে। আয় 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 আয়, আয়, চাউমিন বানাবি, আয়, চল চল চল। শুধু সারাক্ষণ বেডের উপরে দেখো, সব নিয়ে বেডের মধ্যে রেখে দিয়েছে। চল চাউমিন বানাবি। বানাবি না? ও বানাবে না? ও শুধু খেতে পারে? হ্যাঁ, ও কিছু বানাতে পারে না? বল, ভুতু বানাতে পারে না? তাহলে তুমি বানাবে, চলো, তাহলে তুমি বানাবে, চলো। নাও ফুলকপি আর বাঁধাকপিটা কেটে নাও। গেছে বাইরে। কই গেলি? ওই যে, ঠিক আছে, ও যেইটা পারে সেইটা তোমাদের দেখাবেই। ওই যে এসছে, হয়ে গেছে কেন কিন্তু ওর। আমি জল দিয়ে এই কলপাটটা এই ভিজিয়ে গেলাম, দেখো ভেজা, ও তবুও এসছে। এতে কি বোঝা যায় যে ও ক্যামেরা অন করলেই শুধু করে আর সবাইকে দেখায়। তাহলে তুই থাক, ঠিক আছে, তুই থাক, আমরা চাউমিন করে খেয়ে নি। ভুতুকে একটু জল দিই খেতে। ভুতু জল খাবে? আচ্ছা, জলটা খাবে, তার জন্য ঘুরছে। নে, তুই জল খাবি? পম আসো, ওখানে পা মোচো, ওখানে পা মোচো, হ্যাঁ ওখানে পা মোচো, তারপরে আসো। হ্যাঁ আসো, জল খেয়ে যাও। হ্যাঁ হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। ও নোংরার চাইতে বেশি তুই মশা নিয়ে এসছিস পেছনে করে। আয়, এত বারবার বলি বাইরে যাবি না, দরজা খোলা থাকলেই। আয় এনে, গরম পড়েছে না, এখন দরজাটা খোলা থাকবে। নে জল খা। খাবি না? জল খাবি না? এনে জল খা। ভুতু খেলো, তুই একটু খা, খেয়ে তারপরে খাবার বানাই, দেখি কি খাবার বানানো যায়। আজকে খাবার বানাবো হচ্ছে গিয়ে এই যে কটা চালের গুঁড়ো আছে, এই চালের গুঁড়ো দিয়ে আজকে চুষি পিঠে বানাবো। যে কটা হবে, যেটুক হবে সেইটুকুই বানাবো। এই যে এই চালের গুঁড়োটা দিয়ে আমি আজকে চুষি পিঠে বানাবো। কি পাম পিঠে খাবে? পিঠে পিঠের মধ্যে দিয়ে দেবো। দেখো কি যেন খাচ্ছে। হ্যাঁ, টম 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 করে শুকবে আর এরকম চাটবে। হয়েছে, চলো এখন আমরা খাবার রেডি করি। হুম, বসো বসো বসো। বাবারে, চুষি পিঠে বানাবো আজকে। হ্যাঁ, এই দেখো এইদিকে এইটা বসে পড়েছে, ওই যে গেছে। ও ওর দিকে ক্যামেরা নিলেই ও যায় বেডে, ওই তোমাদের বল রুমালগুলো দেখাতে, আর এর দিকে ক্যামেরা নিলে এ যায় হিসি করতে, হিসি করে দেখাতে। কত অভিনয় শিখে গেছে এরা, দেখো তাহলে।
যে টিফিন শুরু হয়ে গেছে, চুষি পিঠে হবে আমাদের আজকে। এই যে পম ভুতু দেখো, এখানে পম বসে আছে, এখানে ভুতু বসে আছে। হ্যাঁ দেখা দেখা, কি দেখাবি দেখা। অনেকক্ষণ ধরে ভাবছে যে কিছু একটা দেখাতে হবে আমাকে। ওই দেখো এতক্ষণ নিচে বসেছিল, এখন বলটা বলটা কামড়ে কামড়ে দেখাবে। হয়েছে দেখানো? হয়েছে তোর? হয়েছে? তুই দেখানো হয়নি? তোমার কিছু দেখানো হয়নি? বসো চুপ করে। হ্যাঁ টিফিন হোক, টিফিন হয়নি। হ্যাঁ তুমি ওখানে বসে বসে বল নিয়ে খেলা করো, আর তুমি মশা তাড়াও। অনেক মশা ঢুকে গেছে ঘরে। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘ ডাকছে। টিফিন করে নিই, তারপরে আমরা খাবো। পিঠে হয়ে গেছে, কিন্তু পমভুতুকে তো আর পিঠে দেবো না, ওদের মিষ্টি জিনিস দুধের জিনিস দেই না আমরা, কেননা ওদের স্কিনের প্রবলেম হয়। সেই কারণে ওদের জন্য এই যে মুড়ি শশা কেটে ওদের দিচ্ছি। দেখো ওইটা দেখো, ওইটা দেখো, মুড়ি শশা খাবে, তাতেই কত আনন্দ দেখো। হ্যাঁ কত আনন্দ ভুতুর, পিঠে খাচ্ছে বুঝলি, শশা মুড়ি খাচ্ছে। এই ছড়াচ্ছিস কেন পম? দেখো কিরকম ছড়াচ্ছে ও।
শর্ট ফ্রেন্ডস রিকোয়েস্ট করে দিচ্ছি।
দশটা বাজে, দেখো আমাদের এখানে ঝড় হয়ে গেল। এত জোরে হাওয়া দিচ্ছিল, আমি আর ভয়তে ভিডিও করিনি। এখন কমেছে, এখন আমি সাহস করে বেরিয়েছি। এখনো হচ্ছে বৃষ্টি, দু এক ফোঁটা। খুব জোরে ঝড় হয়েছে, এখনো পড়ছে, মনে হয় আরো নামবে। জোরে শব্দ হচ্ছে, হ্যাঁ শব্দ হচ্ছে। একটু গরম গরম পড়েছিল। যে আমাদের এখানে পাশেই ঝুটমিল আছে, দশটা বাজে তার বাসি পড়লো। হুম এখন পম ভুতু খাওয়া হয়ে গেছে, পম মহারাজ ঘুমিয়ে পড়েছে। ওই যে দেখো পটলা, একটু ঠান্ডা লেগেছে, ওই যে জানলার একটা পাল্লা খোলা আছে, জোরে হাওয়া হচ্ছিল তো জানলাগুলো খুলে দিয়েছিলাম একটা করে পাল্লা, যাতে আর কি ঘরটা ঠান্ডা হয়ে যায়। এখন খেয়ে দিয়ে এসে দেখো শুকে শুকে বেড়াচ্ছে। কিরে পম, এ পম, ও পম কই তুমি? Show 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 show.
হ্যাঁ এই দেখো বাবু, দেখো, ওলে বাবা রে, দেখেছো কত একদম ছোট্ট হয়ে গেছে, ছোট্ট বাচ্চাদের মতন করছে। ও সব সময় খাওয়া দাওয়া করার পর এসে নিজের বেডে এসে এরকম ভাবে গাগুলো চুলকাবে। আর বদ্দি যদি দেখে ও এরকম করছে, তাহলে ও নিজেও মশারির মধ্যে ঢুকে গিয়ে তারপরে ওকে চটকায় যে তুই এরকম করলে বেশি করে চটকাবো। কি হয়েছে পম? হ্যাঁ কি? ওই যে ওইখানে জানলার পাল্লাটা খোলা। আরে তোর তো মশারি টানানো আছে, মাছি আসবে কি করে? একটা পোকা উঠতে দেখেছে, তার জন্য এরকম করছে। চ চ চ চ চ, ওটার ওপরে, ওইটার ওপরে। এখন নিচে নামবে, ওর জন্য এরকম করছে। ওই যে দেখছে মাছিটা ওর মধ্যে যদি ঢুকে যায়, এই যে এই যে এইখানে মাছিটা উঠছে, ওই যে ওইখানে দেখো কোথায় যেন উঠছে মাছিটা, এই যে এই যে, সেইটা দেখে ওখানে বসে ও লাফাচ্ছে। আরে মশারির মধ্যে ঢুকবে নাকি? সো সো, এত মাছিকে ও ভয় পায়, গুটিয়ে আছে। আর ভূতনানির বিছানা হচ্ছে, কই রে ওর বিছানা কর, হ্যাঁ তাড়াতাড়ি করে দে ভূতুনানির বিছানা। ভূতু কই আমাদের ভূতু? আ ভূতু, ভূতু, এ দেখো ভূতুর খাওয়া হলে কোনো কিছু করতে চায় না, রাতের বেলা যেই খাওয়া হয়ে যাবে ভূতু ব্যাস বলবে আমি আর কিচ্ছু করবো না মা, আমি এখন ঘুমাবো। আয় দেখো আসবেও না, ডাকলেও আসবে না, আর বেডেও শোবে না, বেডে গরম লাগে না ওর। ওকে বলছি আসতে আর আসবে না।
ও কি করছে দেখো একবার, দেয়ালে লাফাঝাপি করছে।
ওই যে মাছি দেখেছে একটা বাইরে মাছি উঠছে, তার জন্য এরকম করছে। দেখ কি জ্বালাতন জ্বালাতন। এ তোর মশারির মধ্যে মাছি আছে? ওই দেখো মাছিটা কিরকম বাইরে, দেখো বাইরে মাছি, আর ও মশারির মধ্যে বসে বসে ই করছে, লাফালাফি করছে। এই কোথায় মাছি? তো বাইরে, মশারির বাইরে। চুপ, উপরে। লাইট বন্ধ করলেই চলে যাবে, বৃষ্টি হয়েছে না তার জন্য আর কি এগুলো আলো দেখে এসে এখন তো মনে হচ্ছে বেরোবে। কি করবে ও? দেখো মাছির জন্য দেখো কি অবস্থা, দেখো।
ঘর ছেড়ে চলে যাবে
হ্যাঁ মশারিটা ছিঁড়বে। কোথায় যাবে? কোথায় গেল?
পিস করতে, দাঁড়িয়ে পিস করতে।
মাছি দেখে হিস পেয়ে গেছে, চিন্তা করো, মাছি দেখে হিস পেয়ে গেছে। এই যে বৃষ্টি হয়েছে, বাইরের ওই পোকামাকড়গুলো সব লাইটের আলো দেখে ঘরে ঢুকেছে। এবার আমি দরজাটা খুলে দিয়েছি, ঘরের ভেতরটা অনেক গরম ছিল, এবার ওই পোকাগুলো ঢুকে গেছে, উড়ছে, আর ওর যত জ্বালা বেঁধেছে এখন। এখন হিসি করবে, ই করবে, তারপরে যাবে।
ভালো করে মোচ। রাত্রি সাড়ে দশটার সময় ভিডিও করছি, এক দেখো উনুনটা শুকছে আবার।
উনুনটা শুকছে না, উনুন একটা পিঁপড়ে দেখেছে ওই দেখো।
কি জ্বালাতন ওর। উনুনটাই বাইরে বৃষ্টি হচ্ছে তাই ঘরে রেখে দিয়েছি। আয় শুবি, আয় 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 আয়।
যা ঘরে যা,
ও বাইরে যাবে, এইদিকে দরজা দরজা বন্ধ করে দে। আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঘরে যা, যা গিয়ে ঘুমো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ব্যাস, বেশি নড়াচড়া করো না, ঠিক আছে? তাহলে কিন্তু মশা এই এই মাছি কিন্তু মশারির মধ্যে ঢুকে পড়বে। চুপ করে শুয়ে থাকো। ভুতুনানির বিছানা করেছিস? এই যে ভুতুনানির বিছানা হয়ে গেছে। বিছানার চাদরটা হাফ করে পেতে দে, আর পারবি না? ঠিক আছে ভুতু, গুড নাইট বলে দাও সবাইকে।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।
হ্যাঁ, গুড নাইট বলো।